আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কীভাবে IHT এবং ম্যাটসে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবেন। আবেদন করতে যে সকল তথ্যের প্রয়োজন হয় সেগুলো আগে হাতের কাছে নিয়ে রাখবেন। আর আবেদন করার আগে অবশ্যই ভর্তি সার্কুলারটা ভালোভাবে পড়ে নেবেন, ভালোভাবে বুঝে নেবেন। কী কী ইনফরমেশন লাগবে আমি সেগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দেই। অবশ্যই এগুলো নোটপ্যাডে লিখে রাখবেন, খাতায় না। নোটপ্যাডে লিখলে হবে কি, এই ইনফরমেশনগুলো বারবার লিখতে হবে না, একবার কপি করে বসাই দিলেই হবে। কারণ দেখা যায় যে ছোটোখাটো কোনো ভুলের কারণে যখন আপনি সাবমিট করবেন সব তথ্য চলে যায়, আবার নতুন করে লিখতে হয়। ভুল হতেই পারে, খুব স্বাভাবিক একটা ব্যাপার। যার জন্য আপনারা অবশ্যই নোটপ্যাডে এই তথ্যগুলো আগে লিখে রাখবেন। কি কি তথ্য লাগবে তার একটা লিস্ট আমি এখানে রেখেছি। এসএসসি পরীক্ষার রোল লাগবে, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, এসএসসি পাশের সাল লাগবে, এসএসসি শিক্ষা বোর্ড লাগবে, কোন শিক্ষা বোর্ড থেকে আপনি এসএসসি পাশ করেছেন। এরপরে যখন আপনি এই তথ্যগুলো দিবেন সেখানে রোল, রেজিস্ট্রেশন, পাশের সাল, শিক্ষা বোর্ড, তখন অটোমেটিক অনেকগুলো তথ্য সেখানে চলে আসবে। ভর্তি কিছু তথ্য আসে না, সেগুলো আমি এখানে লিখেছি। যেমন আবেদনকারীর বাংলায় নামটা সেখানে আসে না, এখানে সুন্দর করে নির্ভুল বানানে বাংলায় নামটা লিখে নেবেন। আবেদনকারীর পিতার নামটা বাংলায় লিখে নেবেন, মাতার নাম বাংলায় লিখে নেবেন, সে কোন ধর্মের অনুসারী সেটা লিখে নেবেন, ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা এখানে লিখে নেবেন। অনেকের হয়তো ন্যাশনাল আইডি কার্ড নাম্বার হয় নাই, তাদের ক্ষেত্রে শুধুমাত্র জন্ম নিবন্ধন নাম্বার হলেই চলবে। যাদের ন্যাশনাল আইডি কার্ড হয়েছে তারা ন্যাশনাল আইডি কার্ড নাম্বার এখানে দিতে পারেন। আর জন্ম নিবন্ধন বা বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন, ম্যারিটাল স্ট্যাটাসটা দিবেন এখানে, আর মোবাইল নাম্বারটা, ইমেইলটা লাগবে। আর যদি আপনার কোনো কোটা থাকে তাহলে কোটা পাওয়ার জন্য যে তথ্যগুলো লাগে সেই তথ্যগুলো হাতের কাছে রাখবেন। আর যদি না থাকে তাহলে তো প্রয়োজন নেই। আর আপনার যে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আছে সেই ঠিকানাটা এখানে সুন্দরভাবে লিখে নেবেন। অবশ্যই ঠিকানাটা ইংরেজিতে লিখবেন। প্রথমেই ঠিকানার জায়গায় অভিভাবকের নামটা লিখে নেবেন। আর সেখানে কেয়ার অফ নামে একটা জায়গা দেখাবে, সেখানে অভিভাবকের নামটা লিখবেন। তারপর পাড়া, গ্রাম, ইউনিয়ন বা পৌরসভা, পৌরসভা বা ইউনিয়নের ওয়ার্ড নাম্বার বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার, জেলা, উপজেলা, পোস্ট অফিস এবং অবশ্যই পোস্ট কোড। এই ফর্মে এই জায়গাগুলো আলাদাভাবে কোড করাই আছে, যার কারণে অবশ্যই পোস্ট অফিস, পোস্ট কোড, উপজেলা বা পুলিশ স্টেশন এই নামগুলো অবশ্যই লাগবে। আমি যার আবেদন করিয়ে দিব তার ইনফরমেশনগুলো আগেই কালেক্ট করে সুন্দর করে লিখে রেখেছি। আবেদন শুরু করার আগে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে, সেটা হচ্ছে যে আবেদনকারীর ছবি এবং আবেদনকারীর সিগনেচার। আবেদনকারীর ছবির একটা মাপ আছে, সেটা হচ্ছে অবশ্যই কালারফুল ছবি হইতে হবে। যে ব্যাকগ্রাউন্ড কালারফুল দিয়েছি এবং উনি যে শার্টটা পরে আছে ওইটাও মোটামুটি কালারফুল। কখনোই সাদা শার্ট পরে বা সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি এখানে দিবেন না, কারণ সাদা কালো ছবি অটোমেটিক ডিক্লাইন করে দেয়। এই জন্য কালারফুল ছবি সেখানে চেয়েছে। আর এটার মাপ হবে 300 গুণন 300, অর্থাৎ এইদিকেও 300 হবে, এইদিকেও 300 হবে। আর এটা কোনোভাবেই 100 কেবির উপরে সাইজ হওয়া যাবে না। যদি এই মাপগুলো ঠিক না থাকে তাহলে কিন্তু ওয়েবসাইটে এটা সাবমিট হবে না। আর এটা হচ্ছে সিগনেচার।
সিগনেচারটা অবশ্যই সাদা কাগজে সিগনেচারটা করবেন, একটু ভালো পেন দিয়ে সিগনেচার করবেন যেন সুন্দরভাবে সিগনেচারটা উঠে। উঠার পরে সুন্দর করে সেটা ছবি তুলবেন। আর সিগনেচারের কিন্তু একটা সাইজ আছে, সেই সাইজ অনুযায়ী বা রেশিও অনুযায়ী কিন্তু হতে হবে। আমি বলে দিচ্ছি রেশিওটা কেমন হবে। ছবির মাপের ক্ষেত্রে 300 গুণন 300 পিক্সেল হতে হবে, অর্থাৎ লম্বাতেও 300 হতে হবে, প্রস্থতেও 300 হতে হবে। আর কোনোভাবেই 100 কেবির উপরে হওয়া যাবে না। ফাইলটি অবশ্যই জেপিজি ফরম্যাটে থাকতে হবে, নয়তো নিবে না। আর সিগনেচারের ক্ষেত্রে এটা 300 গুণন 80 পিক্সেল হবে। আর সিগনেচারটা কোনোভাবে 60 কেবির বেশি হওয়া যাবে না। আর অবশ্যই জেপিজি ফরম্যাটে থাকতে হবে, অর্থাৎ পিএনজি বা অন্য কোনো ফরম্যাটে থাকলে সেটা আপনাকে জেপিজি করে নিতে হবে, ঠিক আছে। আমি প্রথমে দেখে দিই ছবি কিভাবে আপনি প্রসেস করবেন। একটা ওয়েবসাইটে যাবেন, সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে রিমুভ বিজি। রিমুভ বিজি এই ওয়েবসাইটটাতে যাবেন, এখানে আপলোড ইমেজ দিবেন। ধরুন এই ইমেজটি আমরা প্রসেস করব। এখানে ছবি আপলোড দিলে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপরে এই যে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে কালারে ক্লিক করবেন, এখান থেকে অনেকগুলো কালার চুজ করতে পারবেন। আপনি এই কালারটা চুজ করে নিলেন, তারপর ডান করবেন, এটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করাই আছে তাই আমি ডাউনলোড করছি না। এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পরেই কিন্তু কাজ শেষ না। আপনার যদি ছবি আগে থেকে সুন্দর করে প্রসেস করাই থাকে তাহলে তো হয়েই গেল। আরও একটি ওয়েবসাইট এখানে লাগবে, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে রিসাইজ পিক্সেল। এখানে আবার যে ছবিটি আপনি মাত্রই ওইখানে সেভ করেন সেটা এখানে নিয়ে আসবেন। যেহেতু আমি সেভ করিনি ওইটা, তাই আমি অন্য একটা ছবি দিলাম। এখানে আনার পরে ছবিটা এখানে লোডিং নিয়ে দেখাবে কিছুক্ষণ পরেই। এই যে হোয়াইটটা এটা 300 করে দিবেন, 300, হাইটটাও 300 করে দিবেন, যেহেতু 300 গুণন 300 চেয়েছে। আর এই যে ফিক্সড অ্যাসপেক্ট রেশিও, এটা যদি টিক দেওয়া থাকে তাহলে অবশ্যই এটা তুলে দিবেন। এরপরে এটা রিসাইজ করবেন। রিসাইজ করলে এই যে এই জায়গাটাতে দেখেন মার্ক করলাম আমি, কারেন্ট 300 গুণন 300 পিক্সেলের ছবিটি 22.86 কেবিতে পরিণত হয়েছে। আর ফাইল ফরম্যাট এটা জেপিজিতেই আছে। এর আগে কত ছিল? 33.45 কেবি ছিল। আগে থেকেই প্রসেস করা ছিল, যার কারণে কম। যদি আপনাদের ছবিটার কেবি বেশি থাকে তাহলে এইভাবে কিন্তু আপনি কমাই নিতে পারবেন। রেশিও 300 300 করলে ইনশাআল্লাহ অটোমেটিক কেবি 100 নিচে চলে আসবে। এরপরে গো টু ডাউনলোডে যাবেন, তারপর ডাউনলোড ইমেজ দিবেন। এই যে এখানে ডাউনলোড ইমেজ অপশনটা আছে, তাহলে ছবিটা ইনশাআল্লাহ কাজ করবে। অবশ্যই ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড ভালোভাবে ঠিকঠাক করে নেবেন, ভালো একটা ছবি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে চলে আসবে এই ছবিটাই। ঠিক সিগনেচারটাও সেম প্রসেসে কাজ করবেন। সিগনেচারটা আপলোড দেওয়ার পরে resizepixel.com, resizepixel.com। আমি অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটগুলোর লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। এখান থেকে আপলোড ইমেজ, ঠিক একইভাবে সিগনেচারটা আপলোড করে নেবেন। আপলোড করার পরে এখানে কত চাইছে, এটা চাইছে 300 বাই 80 পিক্সেল, তাই না? এবং সর্বোচ্চ 60 কেবি, 60 কেবির উপরে কোনোভাবে হওয়া যাবে না। এটা ঠিক এইভাবে রিসাইজ করে নেবেন, রিসাইজ করে রেডি করে নেবেন। আবেদন করতে আমাদেরকে যে ওয়েবসাইটে যেতে হবে সেটার নাম হচ্ছে DGME। ওয়েবসাইটের নাম দেখতে পাচ্ছেন, আমি ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, dgme.teletalk.com.bd। এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে এই রকম একটা ইয়ে আসবে, ওয়েব পেজ আসবে। এখানে অনেকগুলো অপশন আছে। এখানে কিন্তু MBBS, BDS এবং আইএসটির যে নার্সিংটা আছে, আইএসটির যে বিএসসি আছে সেটাও এখান থেকে আবেদন করতে হয়। একদম শেষে দেখবেন IHT এবং MATS Admission. এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। অ্যাডভার্টাইজমেন্ট বলতে কীভাবে আবেদন করবেন তার প্রসেসটা এখানে আছে, একটা পিডিএফ চলে আসবে সেখানে ক্লিক করলে, এবং নিচে দেখবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম অপশনটা আছে। অ্যাপ্লিকেশন ফর্ম অপশনে ক্লিক করলে এখানে প্রোগ্রাম দেখাবে যে কোন প্রোগ্রামে আবেদন করবেন। মাত্র একটা প্রোগ্রামই দেওয়া আছে, ভালোভাবে একটু পড়ে নেন। Diploma course in institute of health technology, diploma course in medical assistant training school. এখান থেকে নেক্সট করুন। নেক্সট করার পর দেখাবে যে আপনি কোথা থেকে এসএসসি পাস করেছেন, মানে ন্যাশনাল কারিকুলাম থেকে নাকি ইংলিশ মিডিয়াম থেকে। ন্যাশনাল কারিকুলাম সিলেক্ট করবেন। করার পরে এখানে অপশন দেখাবে যে কি পরীক্ষা দিয়েছেন, এসএসসি নাকি দাখিল। কেউ মাদ্রাসা থেকে পড়ে, কেউ এসএসসি থেকে পড়ে। এখানে এসএসসি ভোকেশনাল আছে বা দাখিল ভোকেশনাল আছে, এগুলো থেকে কিন্তু IHT ম্যাটসে আবেদন করা যায় না, কারণ সেখানে বায়োলজি থাকে না। বায়োলজি একটা শর্ত এবং সায়েন্স একটা শর্ত। দাখিল বা এসএসসি যেটাই হোক আপনি এখান থেকে ক্লিক করে নেবেন। আমার শিক্ষার্থী দাখিল থেকে, তাই দাখিল সিলেক্ট করলাম। বোর্ড দাখিল যেহেতু তাই মাদ্রাসা বোর্ডটাই হবে, আপনার যে বোর্ড সেই বোর্ড সিলেক্ট করে নেবেন। এখানে আমি রোলটা দিয়ে দিব, রোল দিয়ে দিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটা দিব, পাসিং ইয়ার আমার শিক্ষার্থী 21 সালে পাস করেছে তাই 21 সাল দিয়ে দিলাম। নেক্সট করলেই অনেক ইনফরমেশন এখানে চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশনগুলো দেওয়া আছে, যেমন অ্যাপ্লিকেশনস নাম ওমর গনি শিহাব। এখন বাংলাতে নামটা কিন্তু দেয়া নেই, আমি আগেই কিন্তু একটা শিট দেখাইছি, একটা লিস্ট দেখাইছি কি কি আপনার ইনফরমেশন এখানে লিখে রাখা লাগতে পারে, এইভাবে লিখে নেবেন। এই কি কি লাগবে এটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আমি তথ্য পূরণ করে এখানে হচ্ছে ঠিকানাটা দিতে হবে, এমডি সেলিম। আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে একটা ছোট্ট অপশন আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করে দিলেই এই অপশনগুলো, এই তথ্যগুলো এই পাশে চলে আসবে। এরপরে একটা জায়গা দেখাবে যেটা আগে থেকে পূরণ করে, এটা আমরা প্রথমেই কিন্তু পূরণ করে দিয়েছি। আচ্ছা, তারপরে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে সাবজেক্টগুলো আমরা কিভাবে চয়েস করব। এটা অনেক কিছুর উপর নির্ভর করে। যদি আপনার স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয় তাহলে আপনি চেষ্টা করবেন নতুন কলেজগুলো আগে দেওয়ার, তাহলে চান্স আসার সম্ভাবনাটা একটু বেশি থাকে। আর পুরাতন কলেজগুলোতে কম্পিটিশন একটু বেশি থাকে, ডিপার্টমেন্ট বেশি থাকে, যার কারণে 3 পয়েন্ট বা 3.50 বা 4 পয়েন্ট এই পয়েন্টগুলো নিয়ে সেখানে কম্পিটিশন করা একটু কঠিন হয়। আমার স্টুডেন্টের পয়েন্ট যেহেতু কম এবং ও শুধুমাত্র ডেন্টালেই পড়তে চায় তা, এবং ওর প্রথম চয়েস চট্টগ্রাম ডেন্টাল, এই কারণে আমি প্রথমে চট্টগ্রামের ডেন্টালটা দিয়ে নিব। চট্টগ্রাম IHT ডেন্টাল এটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমি সহজ সবচাইতে চান্স পাওয়া কোথায় হতে পারে এই পয়েন্ট নিয়ে, সেটা অবশ্যই জামালপুর। জামালপুর যতগুলো কলেজে ডেন্টাল আছে তার মধ্যে জামালপুরটা তুলনামূলক নতুন। জামালপুরের ডেন্টিস্ট্রিটা দিয়ে নিব। এরপরে নিচ থেকে দেয়া শুরু করব। যতগুলো ডেন্টাল আছে তার মধ্যে সবচাইতে নতুন ক্যাম্পাস কোনটা, যদিও নতুন ক্যাম্পাসগুলো 8-10 বছর বয়স হয়ে গেছে, তুলনামূলক নতুন আর কি। এরপরে আসবে জামালপুরের আগে সিলেট ডেন্টিস্ট্রি আসবে, সিলেটের পরে আসবে ঝিনাইদহ ডেন্টিস্ট্রি। লিস্ট কিন্তু পুরাতন নতুন ক্রমানুসারে দেওয়া আছে। প্রথম দিকের ক্যাম্পাসগুলো একদম পুরাতন এবং যত নিচ দিকে যাবেন ক্যাম্পাস তুলনামূলক নতুন হইতে থাকবে। রংপুর IHT ডেন্টিস্ট্রি দিব, তারপরে দিব হচ্ছে বরিশাল IHT ডেন্টিস্ট্রি, তারপরে দিব চট্টগ্রাম IHT ডেন্টিস্ট্রি তো দিয়ে ফেলেছি, তারপরে দিব বগুড়া IHT ডেন্টিস্ট্রি, এরপরে রাজশাহী IHT ডেন্টিস্ট্রি, এরপরে ঢাকা IHT ডেন্টিস্ট্রি। মোট 9টি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট রয়েছে, আমরা 9টি সিলেক্ট করে ফেলেছি। আমার স্টুডেন্টের প্রথম চয়েস চট্টগ্রাম, তাই প্রথমে চট্টগ্রামই দিয়েছি এবং তারপরে দিয়েছি সবচাইতে সহজে চান্স পাওয়া যেতে পারে এই পয়েন্ট নিয়ে কোন আইএইচটিতে, যেহেতু পয়েন্ট একটু কম, যার কারণে আমি জামালপুর দিয়েছি। জামালপুর তুলনামূলক নতুন ক্যাম্পাস অন্যান্য ক্যাম্পাসের তুলনায়। তারপরে নতুনের ক্রমানুসারে একটা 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 করে দিতে থেকেছি। ঢাকা সবচাইতে পুরাতন, তাই ঢাকা সবার শেষে দিয়েছি। এরপরে ওর আর কোনো চয়েস নেই, ও ডেন্টালেই পড়তে চায়। এরপরেও আমাদেরকে চয়েস দিতে হবে, মোট 98টা চয়েস দিতে হবে আপনাকে। সবগুলো কলেজের সবগুলো ডিপার্টমেন্টই চয়েস করতে হবে। আর যেহেতু বাকি ডিপার্টমেন্টকে পড়বে না, তারপরেও দিতে হবে, তাই তুলনামূলক ভালো ডিপার্টমেন্ট দিয়েই আমি শুরু করব এবং অবশ্যই সবচাইতে নতুন ক্যাম্পাস দিয়ে শুরু করব। তাই একদম নিচে চলে যাব। ওর ম্যাথস কোনোভাবে ওর চয়েস না, তাই আমরা ম্যাথস এখন দিব না। আমরা ফিজিওথেরাপি দিয়ে শুরু করতে পারি, কারণ ও যেহেতু ডেন্টিস্ট্রিতে পড়তে চায় তার মানে ও নিশ্চয়ই চেম্বার করতে চায়। ফিজিওথেরাপি থেকেও কিন্তু চেম্বার করা যেতে পারে। তাহলে ফিজিওথেরাপি কই থেকে শুরু হয়েছে আমরা একটু খুঁজে বের করি। সিলেট থেকে আমরা দেখতে পাচ্ছি ফিজিওথেরাপি শুরু হয়েছে নতুন ক্যাম্পাসগুলোর মধ্যে। যদিও সিলেট আসলে নতুন ক্যাম্পাস আর নাই, প্রায় 8-10 বছর বা তারও বেশি হয়ে গেছে সিলেট ক্যাম্পাসের বয়স। সিলেট IHT ফিজিওথেরাপি দিয়ে আমরা শুরু করলাম। এরপরে ঝিনাইদহ IHT ফিজিওথেরাপি আমরা দেখতে পাচ্ছি। এরপরে রংপুর আইএইচটিতে ফিজিওথেরাপি আমরা দেখতে পাচ্ছি। ফিজিওথেরাপি পূরণ করার সময় খুবই সাবধান থাকতে হবে, আমরা যেন ভুলেও রেডিওথেরাপি পূরণ করে না দিই। রেডিওথেরাপিতে আমি কাউকেই পড়তে বলি না। তারপরে আমরা বরিশাল IHT ফিজিওথেরাপিটা দিতে পারি। এরপরে চট্টগ্রাম IHT ফিজিওথেরাপিটা দেওয়া যেতে পারে। এরপরে বগুড়া IHT ফিজিওথেরাপি, এরপরে রাজশাহী IHT ফিজিওথেরাপি, এরপরে ঢাকা IHT ফিজিওথেরাপি। 17টা চয়েস হয়ে গেছে 98টার মধ্যে, সবগুলোই দিতে হবে। এরপরে আমরা ল্যাব সিলেক্ট করি, ঠিক আছে? তো একদম নিচে চলে যাই, শিবচর মাদারীপুর, এটা সবচাইতে নতুন ক্যাম্পাস, এরপরে আর কোনো ক্যাম্পাস হয় নাই। এটাই থেকে ল্যাবরেটরি দিয়ে শুরু করি, এরপরে ময়মনসিংহ ল্যাবরেটরি শুরু করি, তারপরে কুড়িগ্রাম ল্যাবরেটরি, সিরিয়াল অনুযায়ী যেতে থাকবো আমরা। Naogaon laboratory, Noakhali laboratory, Munshiganj laboratory, এরপর Manikganj laboratory, Madaripur laboratory, Joypurhat laboratory, Kashiani Gopalganj laboratory, Gazipur laboratory, Tungipara Gopalganj laboratory, Jamalpur laboratory, এরপরে Satkhira laboratory, Sirajganj laboratory, Sylhet laboratory, Jhenaidah laboratory, Rangpur laboratory, Barishal laboratory, Chattogram laboratory, Bogura laboratory, এরপর রাজশাহী ল্যাবরেটরি, এরপর ঢাকা ল্যাবরেটরি। ঢাকাটা সবার শেষে দিচ্ছি কারণ এখানে চান্স পেতে একটু ভালো পয়েন্ট লাগবে তুলনামূলক। তারপর আবার আমরা চয়েস করা শুরু করি, রেডিওগ্রাফি দিব এবার ইনশাল্লাহ। এভাবে একটা একটা করে সিলেক্ট না করে আপনি কিন্তু মার্ক করতে পারেন। কন্ট্রোল চেপে ধরে যদি আপনি ক্লিক করেন তাহলে ইনশাল্লাহ মার্ক হয়ে যাবে। তাহলে রেডিওগ্রাফিগুলো সিলেক্ট করে radiography, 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 radiography খুবই সাবধানে করবেন। তবে এই ক্ষেত্রে একটা প্রবলেম আছে, আপনি যখন এটা এই পাশে ডান পাশে ইনপুট দিবেন চয়েস সিকোয়েন্সে, তখন আপনি যেভাবে সিলেক্ট করছেন সেই ক্রম অনুযায়ী আসবে না, তাই আমরা এভাবে না দিই, শুধু দেখাই দিলাম। মাদারীপুর, ময়মনসিংহ, কুড়িগ্রাম, নওগাঁ, নোয়াখালী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, তারপরে সব ফার্মেসি চলে আসছে এখানে অবশ্য, জামালপুর, সাতক্ষীরা রেডিওগ্রাফি, সিলেট রেডিওগ্রাফি। এখন একটু সাবধানে থাকবেন কারণ এখন যে ক্যাম্পাসগুলো আছে উপরের দিকে পুরাতন ক্যাম্পাসগুলোতে মোটামুটি রেডিওথেরাপি আছে। রেডিওথেরাপি আমরা যেন এখন দিয়ে না ফেলি। Radiography, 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 radiography মোটামুটি আমরা দিয়ে ফেলেছি পছন্দের ডিপার্টমেন্টগুলো। এখন আমরা একটু ঢালাওভাবে দিয়ে দিব, যেহেতু বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলোতে পড়ার ওর কোনো ইচ্ছা একদমই নাই। তাহলে ঢাকা ওটিএ এবং আইসিএটা একটু দিয়ে নিই আগে, এরপরে ফার্মেসি এবং রেডিওথেরাপি আছে, ফার্মেসিগুলো একটু দিয়ে নিব। Pharmacy, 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 ফার্মেসিগুলো select করলাম। এরপর আমরা ম্যাথ সিলেক্ট করব।
আচ্ছা, আমরা চেঞ্জ করে দিই একটু, কারণ ও যেহেতু বাসা ওর বান্দরবন এবং ওর চট্টগ্রাম প্রথম চয়েস, তাই আমরা প্রথমে একটু কুমিল্লা দিয়ে দিই এবং নোয়াখালীটাও দিয়ে দিই, ওর বাসার কাছে যে ম্যাচগুলো। যদি সিদ্ধান্ত পরিবর্তন হয়, যদি ভর্তি হতে চায় চান্স আসার পরে, বলা তো যায় না। তারপরে দূরেরগুলো আমরা দিয়ে দিলাম। এরপরে কিচ্ছু করার নেই, এগুলো তো চয়েস দিতেই হবে, তাই ঢালাওভাবে সিলেক্ট করে দিয়ে দিলাম। ইনশাল্লাহ ওর জন্য দোয়া রইল যেন চট্টগ্রাম IHT ডেন্টিস্টেতে চান্স হয়, এবং ওইখানে যদি চান্স নাও হয় অন্তত কোথাও না কোথাও ডেন্টালেই চান্স হয়, কারণ ওর ডেন্টালে পড়ার খুবই ইচ্ছা। আমাদের মোটামুটি কলেজ এবং ইনস্টিটিউট সিলেক্ট করা শেষ। মোট কলেজ এবং ইনস্টিটিউট হয়েছে এখানে 98টা, মানে 98টা চয়েস হয়েছে, চিন্তা করা যায়। এক্সাম সেন্টার ওর বাসা বান্দরবন, তাই আমরা এক্সাম সেন্টার চট্টগ্রাম দিয়ে দিব। আপনি যে কোনো, আপনার যেখানে কাছে হবে আপনার বাসা থেকে, যেখানে আপনি ভর্তি পরীক্ষাটা দিতে চান সেখানেই অবশ্যই এক্সাম সেন্টারটা দিবেন। আর অবশ্যই এসএসসি পাস করছে বলে আবেদন করতেছে। এখানে প্রশ্ন করছে do you have pass SSC equivalent exam in science group with biology? Yes, অবশ্যই সিলেক্ট করে দিয়ে দিলাম। আমি গত রাত্রে আবেদন করতে গিয়ে ঠিক এই জায়গাতে মানে ক্যাপচাতে একটা ভুল করে ফেলেছিলাম, খুব সাবধানে একটা লিখতে হবে। এখানে লেখা দেখতে পাচ্ছি NGGG, তাই না? GGG 9Z 9Z, আশা করি ভুল হয় নাই। NGG 9Z NGGG। এখানে এটা একটু I declare that the information provide above are correct, এটা একটু স্বীকৃতি দিয়ে দিবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসলে সিলেক্ট হয়ে গেছে। সব ইনফরমেশনগুলো দেখাচ্ছে খুব সুন্দরভাবে, কোনো ভুল আছে কিনা এখান থেকে একটু যাচাই বাছাই করে নেবেন। ওকে, এখন আমরা এখানে ছবি আপলোড দিব। আপলোড এই যে এইখানে আগে থেকে আমরা ঠিক করে রাখা ছবিটা এখানে দিয়ে দিব। ছবিটা কিন্তু নিচে, যদি রেশিও ঠিক না থাকে তাহলে কিন্তু নিবে না। আবার এখান থেকে একটু সিগনেচারটা দিয়ে নিব। সিগনেচারটা নিচ্ছে না, তার মানে আমাদের একটু সিগনেচার নিয়ে ভাবতে হবে। আমরা দেখি ওরা আর কোনো সিগনেচার ঠিকঠাক করে রাখা আছে কিনা। হ্যাঁ, এবার নিয়েছে, আলহামদুলিল্লাহ, করা ছিল আসলে। এখানে আবার একটু টিক দিয়ে দিই। এইভাবে বিস্তারিত তথ্য ফর্মে পূরণ করার পর সাবমিট করে দিবেন। সাবমিট করার পর এখন যে ওয়েব পেজটা দেখতে পাচ্ছেন এটা আসবে, তার মানে আপনার আবেদন প্রক্রিয়াটি কিন্তু হয়ে গেছে। শুধুমাত্র টাকা জমা দিলেই পরিপূর্ণ কাজ শেষ হবে।
অ্যাপ্লিকেশন কপির ডান পাশে আনপেইড লেখা দেখতে পাচ্ছেন, ভয় পাবেন না, এখনও টাকা দেননি যার কারণে আনপেইড। এটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন, অথবা এর পরবর্তীতে টাকা দেওয়ার পরেও কিন্তু ডাউনলোড করার একটা অপশন আছে। আর কিভাবে SMS দিবেন টাকা কেটে নেওয়ার জন্য, এই ব্যাপারগুলো ভর্তি সার্কুলারেও আছে এবং বর্তমান যে ওয়েব পেজটি দেখতে পাচ্ছেন একদম নিচে কিন্তু নিয়মগুলো দেয়া আছে। কিভাবে SMS লিখবেন, SMS তারা কি রিপ্লাই দিবে এবং কিভাবে কত টাকা কেটে নিবে, এই ব্যাপারগুলো আমি স্ক্রিনশট দিয়ে বিস্তারিত লিখে আমি গুগল ড্রাইভে আপলোড দিয়ে দিচ্ছি এবং গুগল ড্রাইভের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আশা করি ক্লিয়ার হতে পারবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে মেসেজ করবেন, দয়া করে কেউ কল করবেন না, কারণ প্রচুর কল আসে প্রতিদিন, কাজের মধ্যে এত কল রিসিভ করা আসলে সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপ করলে আমি যখন ফ্রি থাকবো তখন ইনশাল্লাহ আপনার মেসেজের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আশা করি খুব ইজিলি আবেদনটা করতে পারবেন। আর দুইটা রিমাইন্ডার দিয়ে দিই, সেটা হচ্ছে ইমেজ এর ক্ষেত্রে একটা হচ্ছে আপনার ছবি আর একটা হচ্ছে আপনার সিগনেচার। আমি অনেকবার চেষ্টা করেছি এইগুলো দেওয়ার জন্য, বারবার আমাকে বলেছে সাদা কালো ছবি ব্যবহার করতেছি, ছবিগুলো বারবার চেঞ্জ করে দিয়েছি। অবশ্যই নীল ব্যাকগ্রাউন্ডের ছবি ব্যবহার করবেন আর কালারফুল শার্টের। আর ইমেজ সাইজটা আমি যেভাবে দেখিয়েছি বা আপনি যেভাবে পারেন সেইভাবে এরা যে সাইজটা চেয়েছে সেই সাইজে নিয়ে আসবেন। সিগনেচারের ক্ষেত্রেও তাই, সিগনেচারের ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে দেখিয়েছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে সিগনেচার এরা নেয় না এই ওয়েবসাইটে, তাই সিগনেচারের ব্যাকগ্রাউন্ডটা আপনি প্লিজ চেঞ্জ করবেন না। আমার এখানে যে সিগনেচারটা দেখতে পাচ্ছেন এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু একটু কালো কালো, আমি কিন্তু চেঞ্জ করি নাই, পরে অমনি জাস্ট রিসাইজ করে আপলোড দিয়েছি। আশা করি খুব ইজিলি আবেদনটা করতে পারবেন। যদি না পারেন তাহলে একটু ভেবে দেখেন যে কী সমস্যা হচ্ছে, এবং কোনো প্রবলেম হলে এখানে কিন্তু বলে দেয় যে এই প্রবলেমের কারণে ফর্মটা সাবমিট হচ্ছে না, সেটা ভালোভাবে পড়ে বুঝে নিয়ে ওই জায়গাটা সলভ করে আবেদন করার চেষ্টা করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। অনলাইনে আবেদন করা শেষ হলে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার ক্ষেত্রে আপনাকে আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে IHTM space, আবেদনের সময় আপনি যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডি, আমি কিছুক্ষণ পর ইউজার আইডির একটা স্ক্রিনশট ভিডিওতে দেখাচ্ছি। তাহলে কি লিখতে হবে, IHTM space user ID লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। অবশ্যই সেটি প্রিপেইড টেলিটক নাম্বার হতে হবে এবং সেই টেলিটক নাম্বারে রিচার্জ করা থাকতে হবে 700 টাকা। বিকাশ বা নগদে না, কিন্তু অবশ্যই রিচার্জ করা থাকতে হবে এবং অবশ্যই টেলিটক নাম্বার হতে হবে। SMS দেওয়ার কিছুক্ষণ পরে আপনার একটা রিপ্লাই আসবে। রিপ্লাইটি কী লেখা থাকবে সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। রিপ্লাইতে আপনি একটি পিন পাবেন, সেই পিন দিয়ে আবার আপনাকে রিপ্লাই করতে হবে IHTM space yes space pin number. এইভাবে আবার সেম নাম্বারে যখন মেসেজটি সেন্ড করবেন তখন আপনাকে কনগ্রেটস লিখে একটা SMS দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে 700 টাকা সঙ্গে সঙ্গে কেটে নেওয়া হবে। এইভাবেই মূলত পেমেন্ট করতে হয়। অবশ্যই মনে রাখবেন টেলিটক, প্রিপেইড সিম এবং 700 টাকা রিচার্জকৃত অবস্থায় থাকতে হবে এবং এই SMS এর মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটি সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার IHT এবং MATS ভর্তি পরীক্ষায় আবেদন করাটি সম্পূর্ণ হলো।
আবেদনপত্রটি অনলাইনে পূরণ করার পর আপনি যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডিটা দেখতে ঠিক এই জায়গাটাতে থাকবে। এখান থেকে ইউজার আইডিটা কপি করে আপনি সুন্দরভাবে যেভাবে পদ্ধতিটা দেখালাম সেভাবে মেসেজ লিখে দিবেন। শেষ কথা, আবেদন করার আগে অবশ্যই আবেদনের যে সার্কুলারটা সরকার কর্তৃক, সেই সার্কুলারটা খুব ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপর আবেদন করবেন এবং সাবধানতার সাথে আমার দেখানো পদ্ধতিতে সাবজেক্ট সিলেক্ট করবেন আপনি যে সাবজেক্টটি পছন্দ করেন।